আসসালামু আলাইকুম everyone, welcome back to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র ৩টি আলু দিয়ে অসম্ভব মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি একদমই কম উপকরণ দিয়ে আর কম সময়ে তৈরি করা যায়, আর এই নাস্তাটি খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমেই আমি নিয়েছি বড় সাইজের ৩টি আলু। একটি পিলার দিয়ে আলুগুলো ছিলে নিচ্ছি। এবার আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিব। আলুগুলো একটি বোলে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে নিব। আলুগুলো ভালোভাবে ধুয়ে একটি প্যানে নিয়ে নিচ্ছি। এখন এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। আলুগুলো ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। দেখুন, আলুগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আলুগুলো তুলে নিচ্ছি। এবার আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিব। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন recipe তৈরি করতে অনেক উৎসাহ দেয়। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এবার সবকিছু ভালোভাবে মিক্স করে নিব। এটিকে রুটি বেলার ডোয়ের মতো করে নিতে হবে। একটি বোর্ডের উপরে কিছু চালের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এবার এর উপরে আলুর ডো নিয়ে রুটির মতো বেলে নিব। তবে এটি কিন্তু রুটির মতো পাতলা করা যাবে না, হালকা মোটা করে বেলতে হবে। বেলা হয়ে গেলে একটি চাকুর সাহায্যে চারিপাশ কেটে সমান করে দিচ্ছি। তারপর নাস্তার শেপ অনুযায়ী কেটে নিব। আমি বিস্কুটের শেপের মতো করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে নাস্তাটি তৈরি করতে পারবেন। নাস্তাগুলো একটি প্লেটে তুলে রাখছি। এইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেলে নাস্তাগুলো ভেজে নিব। ভাজার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম মুচমুচ আর গোল্ডেন কালার করে ভেজে নিব।
ভাজা হয়ে গেলে এগুলো তুলে নিয়ে বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নিব। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে recipe টি কেমন লেগেছে। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।